তোমাকে আর কষ্ট করে দেয়ালে ঝুলে থাকতে হবে না সোনা, এখন থেকে তুমি আমার বেডরুমে দেয়ালে ঝুলে থাকবা।
আয় হায়, অনেক ভাইয়ের মাথায় ভাবে কে কেটে নিয়ে গেল, আমার তো মাইরা লাই পরে।
বাতেন এমনি তাড়াহুড়া করে কই যায়? এই বাতেন,
তুই বেটা এখানে দাঁড়াই রইছস, ওদিকে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
খবর তো রাখস না, ওদিকে বাইরের মাথা কাটতে লয়ে গেছে।
অনেক বার মাথা কেটে লেগেছে মানে?
এই বেটা কি বলতে বলবো বেটা, অনেক ভাই লাগে তো আমি একটু আগে কথা কইছি ফোনে। তুই একটু আগে কথা কইছিস আর আমি হপাই দেখে এলাম যে বাইরের মাথা নাই, বাইরের মাথা কাটতে লয়ে গেছে। তাড়াতাড়ি ল, খবরটা দিতে হবে, তাড়াতাড়ি ল।
চল চল। তার কি রে বেটা, তুই এনে দাঁড়াইছস? ওনা তো বিরাট কাহিনী হয়ে গেছে গা।
কি হইছে?
বেটা ভাইয়ের মাথা কেটে লেগেছে গা।
ভাইয়ের মাথা কেটে লিছে?
হ
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ভাই।
কিরে মানিক, তুই ওরে শুধু শুধু মারলি কেন?
ওরা তো আরেকটা মারুতি যাচ্ছিল।
ভাই আপনি জানেন ও কি করছে?
কি করছ? হয়
ভাই ও আমার কাছে এক করছে আপনার নাকি মাথা কেটে লয়ে গেছে। কোন তো এরকম মজা করে ঠিক হয়েছে আমার লগে?
হয় কি সত্যি হইতাছে?
ও ভাই শুধু শুধু মাথা কাটতে লয়ে গেছে ভাই।
থাকবে না আবার কত বাস দেওয়াস্তা ভাই সুস্থ বই আছে।
ভাই দেওয়ালে পোস্টারের কথা কইতেছি, পোস্টারে যে আপনার ছবি আছে না, ওইখান থেকে আপনার মাথা কেটে।
আমার এলাকায় আবার আমার পোস্ট থেকে আমার মাথা কেটে নিয়ে।